নমস্কার বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। Indrajit Tutorial-এ তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আমাদের যেহেতু টেন্স চলছে, টেন্সের পঞ্চম পার্ট নিয়ে। তোমরা জানো বন্ধুরা, টেন্সটা গ্রামারের সবথেকে বড় পার্ট, কাজেই একটা পার্টের মধ্যে দেওয়া সম্ভবপর নয়, দিলে পরে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তাই আমি প্রত্যেকটা টেন্স আলাদা আলাদা করে পার্টে পার্টে দিয়ে দিচ্ছি এবং ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে দেখো আমি তোমাদের সামনে নিয়ে এসেছি present perfect continuous tense, present টেন্সের চতুর্থ ভাগ present perfect continuous tense. এই টেন্সের ডেফিনেশনটা কি আছে বন্ধুরা আমরা দেখবো, একটু দেখে নাও। সংজ্ঞা বলছে যে বর্তমানকালে কোনো কাজ কিছু সময় ধরে বা দীর্ঘ সময় ধরে ঘটছে এইরূপ বোঝালে ভার্বের যে টেন্স হয় তাকে present perfect continuous tense বলে। বন্ধুরা আমি আরেকবার বলছি, তোমরা একটু মন দিয়ে শোনো। বর্তমানকালে কোনো কাজ কিছু সময় ধরে ঘটছে, সামথিং অল্প সময় ধরে হতে পারে বা দীর্ঘ সময় ধরে ঘটছে, এইরূপ বোঝালে ভার্বের যে টেন্স হয় তাকে আমরা present perfect continuous tense বলি। বন্ধুরা আমি বলছি যে কিছু সময়, দীর্ঘ সময় বলতে কি বোঝায়? কিছু সময় বলতে সেটা 1 মিনিট হতে পারে, 2 মিনিট হতে পারে, 5 মিনিট হতে পারে, 10 মিনিট হতে পারে। এবং দীর্ঘ সময় বলতে 2 ঘন্টা হতে পারে, 2 সপ্তাহ হতে পারে, 2 মাস ধরে হতে পারে, 2 বছর ধরে হতে পারে। এই যে সময়টা ধরে কাজটা চলছে সেই তাকেই আমরা present perfect continuous tense বলবো। তো বন্ধুরা দেখো, আমি প্রত্যেকবারই বলছি যে শুধুমাত্র সংজ্ঞা তো জানলে হবে না, টেন্সটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে, চিনতে হবে। তাই চেনার জন্য কিছু কিছু আমাদের চিনিবার উপায় আছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের। সে চিনিবার উপায়টা কি বন্ধুরা দেখো, চিনিবার উপায়, কোনো কাজ কিছু সময় ধরে হচ্ছে বা ঘটছে বা দীর্ঘ সময় ধরে ঘটছে, এইরূপ বোঝালে কিন্তু এই টেন্স হয়। কিছু সময়, দীর্ঘ সময়, 1 মাস 2 মাস হতে পারে, 1 সপ্তাহ হতে পারে, একদিন হতে পারে, 1 ঘন্টা হতে পারে, 2 ঘন্টা হতে পারে, ইত্যাদি ইত্যাদি। এই যে সময়টা লাগছে সেই সময়টা যে টেন্স ঘটছে সেটাকে আমরা present perfect continuous tense বলি। তো দেখো বন্ধুরা, গঠনটা আমরা কীভাবে করব? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা কি আছে দেখে নাও। প্রথমে এস অর্থাৎ সাবজেক্ট, সাবজেক্ট অনুসারে একটা বি ভার্ব বসছে, have been অথবা হ্যাজ বিন, কি বললাম বন্ধুরা? সাবজেক্ট বসছে প্রথম, তারপর সাবজেক্ট অনুসারে একটা বি ভার্ব বা অক্সিলারি ভার্ব বসে। সেই বি ভার্বটা কি আছে? Have been অথবা হ্যাজ বিন, সাবজেক্ট অনুসারে। বন্ধুরা মন দিয়ে শুনবে, কিন্তু সাবজেক্ট অনুসারে বসছে এটা, have been বা হ্যাজ বিন, এবং ভার্ব বসবে, ভার্ব মেন ভার্ব। আমরা জানি বন্ধুরা ভার্বের তিনটে form, present form, past form এবং past participle form, V1, V2 এবং V3। অর্থাৎ V1 অর্থাৎ প্রেজেন্ট ফর্মটা বসছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে এবং তারপরে অবজেক্ট বসবে। গঠনটা বন্ধুরা আমি আরেকবার করে বলছি, ভালো করে মন দিয়ে শোনো। প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট অনুসারে একটা বি ভার্ব বসবে, have been বসবে অথবা হ্যাজ বিন বসবে, তারপরে ভার্ব বসবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, প্লাস অবজেক্ট বসবে। এই হচ্ছে present perfect continuous টেন্সের গঠনটা। এরপরে দেখো বন্ধুরা, আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা গঠন দিলাম, তাহলে সাবজেক্ট অনুসারে এই দুটো কি একসাথে বসবে? না, দুটো একসাথে বসবে না। Have been বসবে, হ্যাজ বিন বসবে, যে কোনো একটা বসবে। তাহলে কোথায় হ্যাভ বসবে, কোথায় হ্যাজ বসবে, অর্থাৎ এই বি ভার্বটা আমরা কোথায় কোথায় ইউজ করব, হ্যাভ এবং হ্যাজ। তার একটা সুন্দর আমি স্ট্রাকচার তৈরি করে দিয়েছি। এই have, has বা অ্যাম, is, আর ইত্যাদি শিখতে গেলে, জানতে গেলে আলাদা করে একটা বি ভার্ব চ্যাপ্টার বা অধ্যায় আছে, সেই অধ্যায়টা কিন্তু আমাদেরকে দেখতে হতো। কাজেই আমি সুন্দর করে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছি বা স্ট্রাকচার তৈরি করে দিয়েছি। দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো দেখো, আমরা জানি বন্ধুরা পার্সন তিন প্রকার, ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন। ফার্স্ট পারসনের মধ্যে কী পড়ছে? I, we, আমি, আমরা। আইটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার আর উইটা প্লুরাল নাম্বার। সেকেন্ড পারসনের মধ্যে কি আছে? You, your, Yuta second, you first singular number, Yuta plural number. Third পারসনের মধ্যে আবার সিঙ্গুলার আছে, প্লুরাল আছে। থার্ড পারসন কোনগুলো আগে দেখতে হবে, হি, সি, দে এবং যে কোনো নাম, এনি নেম, যে কোনো নাম বোঝালে বন্ধুরা কিন্তু থার্ড পারসন হয়ে থাকে। তো এর মধ্যে যেটা এক বচন অর্থাৎ একটা বোঝাচ্ছে সেটা এক বচন অর্থাৎ সিঙ্গুলার নাম্বার, যেটা একের অধিক বোঝাবে তাকে আমরা প্লুরাল নাম্বার বলি। যেরকম দেখো, ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারে have বসছে, আবার ফার্স্ট পারসন প্লুরাল নাম্বারে কিন্তু হ্যাভ বসছে, have been, have সাথে বিন যুক্ত হয়ে যাচ্ছে। সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বারও ক্ষেত্রে কিন্তু have been বসছে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কিন্তু হ্যাজ বিন বসবে বন্ধুরা, এবং প্লুরাল নাম্বারের ক্ষেত্রে have been বসছে। অর্থাৎ সমস্ত পার্সন এর জায়গা have been বসবে, একটা পার্সনের জায়গা সুতরাং হ্যাজ বিন বসছে। ঠিক আছে বন্ধুরা, আমরা কয়েকটা এক্সাম্পল দিই, তোমরা বুঝতে পারবে। দেখো, আমি কিছু সময় ধরে বই পড়ছি, তাহলে এটাকে আমরা ট্রান্সলেট করব। কিভাবে ট্রান্সলেট করব দেখে নাও বন্ধুরা। এখানে সাবজেক্ট হলো আমি, তাহলে I দিলাম। আমরা ক্রিয়াপদ বার করতে হবে, ক্রিয়াপদ বার করার আগে একটা বি ভার্ব বা অক্সিলারি ভার্ব বসাতে হবে। তাহলে আইটা দেখে নেবো সিঙ্গুলার নাম্বার ফার্স্ট পারসনের মধ্যে আছে, তাহলে have been বসছে, তাহলে আমরা have been বসাবো। Have been, have been কি পড়ছি? বই পড়ছি। Have been read, পড়া, রিড দিলাম, এর সাথে আইএনজি যুক্ত করে দেবো আমরা ভার্বের সাথে আইএনজি। কিছু সময় ধরে, তাহলে আমরা একটা ফর দিয়ে দিই, for few time, few time বলতে কিছু সময়, few time, FEW time, few time. তাহলে বন্ধুরা পুরোটার মানেটা কি হলো? I have been reading for few time. Reading a book হবে বন্ধুরা, reading a book for few time. আবার বলছি দেখো বন্ধুরা, I have been reading a book for few time, আমি কিছু সময় ধরে বই পড়ছি। আবার বলছি দেখো বন্ধুরা, I have been reading a book for few time, আমি কিছু সময় ধরে একটা বই পড়ছি। সেকেন্ডটা দেখো বন্ধুরা, তুমি 2 ঘন্টা ধরে খেলা করছো, 2 ঘন্টা, তাহলে you, subject you, have been খেলা করা played, play play, playing, playing. কতক্ষণ ধরে? 2 ঘন্টা ধরে, ফর 2 আওয়ার্স, আওয়ার্স। তাহলে তুমি 2 ঘন্টা ধরে খেলা করছো, you have been playing for 2 hours. আমি 2 ঘন্টা ধরে, তুমি 2 ঘন্টা ধরে খেলা করছো। প্রীতি 2 ঘন্টা ধরে দেখছে, তাহলে প্রীতি লিখবো, subject Preeti, Preeti has been, এই একমাত্র প্রীতি হচ্ছে গিয়ে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমরা বলেছি দেখো এনি নেম বন্ধুরা, এনি নেম বোঝালে কিন্তু থার্ড পারসন হয়, এবং প্রীতি একজন মানুষ বা একটা মেয়ে, সেই জন্য সেক্ষেত্রে কিন্তু সিঙ্গুলার নাম্বার হয়, এবং সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কিন্তু হ্যাজ বিন বসে, সেক্ষেত্রে আমরা এখানে হ্যাজ বিন বসাবো, HAS BEEN, has been. কি দেখছে, কি করছে? দেখছে। কাকে দেখছে বলে নি, দেখছে। সি, সি মানে দেখা, এর সাথে আমরা আইএনজি যুক্ত করে দেবো, আইএনজি। সিইং কত ঘন্টা ধরে? 2 ঘন্টা ধরে, ফর 2 আওয়ার্স, 2 আওয়ার্স। 2 বছর হতে পারে, 2 ইয়ার্স হতে পারে, 2 মান্থ হতে পারে, ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা দেখো, আমি present perfect continuous টেন্সটা সম্পূর্ণ একটা স্ট্রাকচারের মধ্য দিয়ে সুন্দর করে আমি এক্সাম্পল দিয়ে প্রত্যেকটা পার্সনের, ফার্স্ট পার্সনের একটা এক্সাম্পল দিয়েছি, সেকেন্ড পার্সনের একটা এক্সাম্পল দিয়েছি, থার্ড পার্সনের একটা এক্সাম্পল দিয়েছি। অনেকগুলো এক্সাম্পল তো দিলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, অসুবিধা হবে দেখতে। তো বন্ধুরা দেখো, আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে পরে তোমরা নিজের মতো করে এই ভিডিওটার উপরে কিছু কমেন্টে তোমরা জানিয়ে দিও, এবং শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।